আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে ইসলাম ধর্মের খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ দোয়া সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। চারটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। এক নাম্বার হচ্ছে দোয়া করার ফজিলত, দুই নাম্বার হচ্ছে দোয়া কবুল হবার শর্তসমূহ, তিন নাম্বার হচ্ছে দোয়া কবুল না হবার কারণসমূহ এবং সর্বশেষ চার নাম্বার হচ্ছে যাদের দোয়া আল্লাহর দরবারে অতি শীঘ্রই কবুল হয়ে যায়। এই চারটি বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে দোয়া করার ফজিলত। প্রিয় দর্শক, মহামূল্যবান কোনো জিনিসের মূল্য সম্পর্কে যদি আমরা জেনে যাই তাহলে সেই জিনিসটা পাওয়ার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করে যাই। কিন্তু যদি সেই জিনিসটার মূল্য আমরা না জানি তাহলে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসও যদি আমাদের পায়ের কাছে থাকে তা আমরা গ্রহণ করি না। ঠিক তেমনিভাবে দোয়া করার যে কি ফজিলত, দোয়া যে কত মূল্যবান একটা কাজ তা আমরা অনেকেই জানি না এবং জানার চেষ্টাও করি না। আসুন এই বিষয়ে আমরা কয়েকটি হাদিস শ্রবণ করি। হাদিস শরীফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, দোয়া হচ্ছে সকল ইবাদতের সার নির্যাস, অর্থাৎ মগজ। সুবহানাল্লাহ। অপর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিনের নিকট একমাত্র দোয়ার চাইতে অধিক সম্মানিত জিনিস আর কিছুই নয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। আরেক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া এমন এক পাওয়ারফুল জিনিস যা মানুষের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। নবীজি আরও ফরমান, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করে না, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর অসন্তুষ্ট থাকেন। নাউজুবিল্লাহ। মুসান্নাফে ইবনে আবি শাইবা। প্রিয় দর্শক, এই রকম আরও অসংখ্য হাদিস রয়েছে যার মাধ্যমে দোয়া করার ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে দোয়া কবুল হবার শর্তসমূহ। প্রিয় দর্শক, পৃথিবীর প্রত্যেকটা কাজেরই কিছু না কিছু নিয়মকানুন রয়েছে যেগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। ঠিক তেমনিভাবে দোয়া করারও কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে যেগুলো মেনে আপনাকে দোয়া করতে হবে। শর্তগুলো হচ্ছে খানাপিনা, পোশাক পরিচ্ছেদ এবং উপার্জনের মধ্যে হারাম থেকে বেঁচে থাকা, ইয়াকিন ও ইখলাসের সাথে দোয়া করা, একাগ্র চিত্তে দোয়া করা, পূর্বকৃত গুনাহের কথা স্মরণ করে লজ্জিত হওয়া, কোনো গুনাহের বা আত্মীয়তা বিচ্ছেদের দোয়া না করা, দোয়া কবুল হওয়া না হওয়ার ব্যাপারে তাড়াহুড়া না করা। যেমন এই রকম বলা যে এখনও আমার দোয়া কবুল হচ্ছে না বা আমি দোয়া করেছিলাম কবুল হয়নি। বুখারী ও মুসলিম শরীফ। আত্মগরিমা বা অহংকার থেকে নিজের দিলকে পরিষ্কার করা, দোয়ার মধ্যে সীমালঙ্ঘন না করা এবং অবাস্তব ও অসম্ভব বিষয়ে দোয়া না করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করা, কাউকে জাদুটোনা বা বান ইত্যাদি করা থেকে বিরত থাকা, মাতাপিতার নাফরমানি না করা, অন্যায়ভাবে কারো ওপর জুলুম না করা। হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া আকাশ ও পৃথিবীর মাঝখানে থেমে যায়, উপরে যেতে পারে না, যে পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ প্রেরণ না করা হয়। সুবহানাল্লাহ। তিরমিজি, মাআরিফুল হাদিস। এই কয়েকটি শর্ত মেনে আমাদেরকে মোনাজাত করতে হবে, তবেই আমাদের মোনাজাত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। তৃতীয়ত হচ্ছে দোয়া কবুল না হওয়ার কারণসমূহ। প্রিয় দর্শক, একদিন হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহিকে কিছু লোক জিজ্ঞেস করলেন, আমরা আল্লাহর দরবারে দোয়া করি অথচ তা কবুল হয় না কেন? তিনি জবাবে বললেন, তার কারণ হলো এই যে তোমরা আল্লাহকে ভালো করেই জানো অথচ তার নির্দেশ পালন করো না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানো এবং বিশ্বাস করো অথচ তার অনুসরণ করো না। কোরআন শরীফ তিলাওয়াত করো অথচ তার উপর আমল করো না। নেককার লোকদের জন্য জান্নাত তৈরি হয়েছে, তোমরা তা ভালোভাবেই জানো অথচ নিজেরা নেককার হওয়ার মতো কাজ করো না। পাপীদের জন্য জাহান্নাম সৃষ্টি করা হয়েছে, তাও তোমাদের জানা, অথচ পাপকর্ম হতে তোমরা বিরত হও না। তোমরা জানো শয়তান তোমাদের পরম শত্রু, অথচ তাকে শত্রু মনে করো না, বরং তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো। মৃত্যু অনিবার্য তোমরা তা জানো, অথচ তার জন্য তোমাদের কোনো প্রস্তুতি নেই। সন্তানরা পিতামাতাকে কাফন দাফন করে আসছে, অথচ তোমরা তা থেকে উপদেশ গ্রহণ করছো না। মন্দ স্বভাব সংশোধন করে উত্তম স্বভাব অবলম্বন করছো না। নিজেদের বদ অভ্যাস আছে, অথচ অন্যদের খুঁত ধরতে যাও। ভেবে দেখো তো, এই যাদের অবস্থা, তাদের দোয়া প্রার্থনা কি করে আল্লাহর দরবারে কবুল হবে? প্রিয় দর্শক, ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি ওনার জবানের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন কেন আমাদের দোয়া কবুল হয় না। এই বিষয়গুলি থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে, তবেই আমাদের দোয়া বা মুনাজাত মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে। চতুর্থ হচ্ছে যাদের দোয়া আল্লাহর দরবারে শীঘ্রই কবুল হয়। প্রিয় দর্শক, আপনার আমার মতোই কিছু মানুষ আমাদের মধ্যে রয়েছে যাদের দোয়া খুব শীঘ্রই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। আসুন জেনে নেই তারা কারা। মজলুম ও অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবারে খুব শীঘ্রই কবুল হয়, যতক্ষণ পর্যন্ত সে জালেম থেকে জুলুমের বদলা না নিবে। বুখারী শরীফ।
অসুস্থ ব্যক্তির দোয়া খুব শীঘ্রই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়, যতক্ষণ পর্যন্ত সে অসুস্থ অবস্থায় থাকবে। বুখারী শরীফ। মুসাফিরের দোয়া অতি শীঘ্রই কবুল হয়, যতক্ষণ পর্যন্ত সে সফর অবস্থায় থাকবে। আবু দাউদ শরীফ। দুর্বল, বিপদে পতিত ও অসহায় ব্যক্তির দোয়া অতি শীঘ্রই কবুল হয়। পিতার দোয়া আপন সন্তানের জন্য অতি শীঘ্রই কবুল হয়। আবু দাউদ শরীফ। রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া অতি শীঘ্রই কবুল হয়। ন্যায়পরায়ণ ধর্মীয় নেতার দোয়া অতি শীঘ্রই কবুল হয়। সর্বশেষ, এক মুসলমান যখন অপর মুসলমানের জন্য দোয়া করে, ওই দোয়াটা অতি শীঘ্রই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে এমন কোনো শক্তিশালী জিনিস নেই যা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। একমাত্র দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। কাজেই আমাদের চাওয়া পাওয়াগুলো সম্পূর্ণ করতে হলে অবশ্যই মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে ইখলাসের সাথে দোয়া করার তৌফিক দান করেন। আমিন।